নমস্কার, আমি Rupali. আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের দিনটা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এখানে আমি কিছুটা পাঁপড় ছিল ঘরে, তো দেখছি পাঁপড়ের মধ্যে না কিছুটা যে ছাদ খোলার মতন পড়ে গেছে। তো যেহেতু এখন উইন্টার দিন, ঠান্ডার দিন, মানে শীতের বেলা তো, আর ছিল রেশনের টেমার মধ্যে, তো ওটাই দেখছিলাম সাদা সাদা পড়ে গেছিলো, তো ওটাই রোদে দিয়ে দিয়েছি। মা বলছে একটু রোদ লাগিয়ে নিয়ে আর সামনের থেকে সরবে না, নাহলে কাক এসে নিয়ে যাবে, আর বিড়ালও মুখে মানে নিয়ে যেতে পারে, যেহেতু অনেক পাখি উপর দিয়ে চলে যায়, তো তার জন্য আর হেগে সেগে দিতে পারে। তো আমি এখানে বসেছিলাম, তো ভাবলাম না বসে বসে টিয়াগুলাকে বের করে নেব। তো যাই হোক, কার কার এরকম পাঁপড়ের মধ্যে পড়ে একটু বলো তো কমেন্ট সেকশানে। তো একটু রোদে দিয়ে তো টিয়াগুলা চিৎকার করছিল, তো ওটাই বার করতে গিয়েছিলাম আমি। তো বার করে নিয়ে এসেছি, আমাকে কামড়াচ্ছে, যেহেতু এতক্ষণ বার করিনি, ওদের সাথে খেলতে লাগে, দেখতেই পাচ্ছ বার করে দিয়েছি মাটির মধ্যে, তো ওরা ভীষণ খুশি হয়েছে। তো বলে না, বাঁধা গরু ছেড়ে দিলে একটু উৎপাত বেশি করে, ওরকম দশা হয়েছে। যে কোনো দেখবো তা বাচ্চারাও এরকম হয়, কোনো সময় ছেড়ে দিলে চিৎকার করে। তো বহুত বদমাশি করছিল, তার জন্য আজকে রান্না বাড়া কিছু শেয়ার করিনি তোমাদের সাথে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, আর ভিডিওটাও মানে কিছুটা ভিডিও ছিল মোবাইলের মধ্যে, তো হ্যাং করছিল মোবাইলটা।
রে ব্যথা পাইতেছি, প্রচুর ব্যথা পায়, কিরম বদমাস রে।
যেহেতু আমার একটাই মোবাইল, কারো কমেন্টও ভালো মতন পড়তে পারি না আর বলতেও পারি না, আর একটা মোবাইল হলে ভালো হতো আমার।
হাই ফ্রেন্ড, তো রান্না বাড়া তো কমপ্লিট করে নিয়েছি।
তো চলো কি বলছি টিয়াদের সাথে দেখো।
এখন মানে এগুলার একটু বার করেছি, একদম কি বদমাশি করছে দেখতে পাচ্ছ।
আমি মধ্যবর্তী ঘরের বউ হয়ে জানি না আদৌ কি Youtuber হতে পারবো। তো তোমরা যদি ভালোবাসা দাও যাতে আমি এগিয়ে যেতে পারি।
তো আজকে রান্না বাড়া
আগের চ্যানেলটা তো ভিউস নেই, তার জন্য নতুন চ্যানেল খুলেছি। এই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, প্লিজ তোমরা ফুল ওয়াচ করে দেখো, তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যেতে চাই। তো জানি না ভিডিওতে ভিউজ আসে না কেলেগা কিসের জন্য, অনেকেরই দেখি সবাই একই সমস্যা হচ্ছে, ভিউজ নেই। তা টিয়াগুলোর সাথে একটু কথা বলছিলাম, বদমাশি করছিল, ছিল একটু বদমাশ, তো পশু পাখি বুঝে না, তো কী করবো, ওরা বেশিরভাগ কান্দে উঠে থাকে, আর ওদের সাথে একটু কথা বলতে লাগে, খেলতে লাগে, তা ওরা তো মানুষের মতো নেই না, ছোট কিছু বুঝে না, তার জন্য। তো দেখো রান্না বাড়া তো আজকে তোমাদের যেহেতু শেয়ার করতে পারিনি, তো অনেকটা বেলা হয়ে গেছে, আর কিছু কিছু ভিডিও ছিল ডিলিট করেছি, মোবাইলটা প্রচুর হ্যাং মারছিল তার জন্য। তো প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন নোটিফিকেশন প্রেস করে রেখে দিও, ওখানে ভিডিও আপলোড দিব তোমাদের হোম পেজে পৌঁছে যাবে।
তো আশা করি ভালোই লাগবে। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলি করে রেখেছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আগেও থাকবে। আর পাঁপড়গুলো এখানে রোদে দিয়েছিলাম যে হয়ে গেছে, এখন বাজে দুটা তিরিশ। ছেলেটা আসতে দেরি হবে, তিনটে সাড়ে তিনটা বেজে যাবো, তো খেয়ে আসবে। তা আমি এখন খেতে বসে পড়বো পাঁপড়গুলো ঢুকিয়ে। তা পাঁপড়গুলো ঢুকিয়েছে, সামনের দিকে দেখতেই পাচ্ছিলাম সরিয়ে আমি বসেছিলাম, যেহেতু বাইরে দিয়েছিলাম। আমাদের ওরকম জায়গা বাসা নেই যে ওরকম জায়গায় দিব, ছাদে দেবো, বড় উঠান থাকলে দিতে। হ্যাঁ, বাপের বাড়ি আছে, এখানে নেই। তখন এটাই আমার ঘর, বাপের বাড়ি দেখলে আবার হবে না, কেন কি এটাই আমার মেন ঘর। মেয়েদের ঘর তো জানো, স্বামীর ঘরটাই মেন ঘর। তো চলো ঘরে গিয়ে ভাতটা খেয়ে নিই, বিকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি একটু বিকালে বার হয়েছিলাম, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এসে দেখি ওইখানে কি আকাম করেছে দেখো। তো আমুল দুধ এনেছিলাম, ও এখানের মধ্যে আমুল দুধের ছবি এঁকে নিয়েছে। তো এক জায়গায় যাবো ভাবছিলাম, তো যাওয়া হলো না, তো দেখতেই পাচ্ছ। তো এগুলা এখন রেখে দেবো এক জায়গা করে, তো যাবো না, অনেকটা লেট হয়ে গিয়েছে, রাত্র হয়ে যাবে আস্তে আস্তে, তার জন্য মা মানা করেছে। যাই হোক, এখানে এখন জায়গাতে আমি রেখে দেবো এগুলি। দেখতে পাচ্ছ একটা সিরাম আর ক্রিম, বডি লোশন এগুলো এনেছিলাম। তো দুধটা ঢেলে নিয়েছি, সবাইকে চা দিয়ে দিয়েছি। তো দুধটা এখন ঢেলে জাল দিয়ে রেখে দিয়ে দিব, গরম করে রেখে দিব ছেলেটার জন্য। ও দুইটা দিন ধরে কি বলছে, মা দুধ খাবো দুধ খাবো বলছে। আগে খেত না, যখন আনতাম তা খেত না, আর এখন আনা বন্ধ করে দিয়েছি। ছেলে মেয়ে তো জানোই খেতেই চায় না, দুধ অপছন্দ করে। তখন রেগুলারে আনছি দেখি খাচ্ছে, তো যখন খাচ্ছে যখন এনে দিই, তো আমি এটা আনি না, আমি প্যাকেটেরটা আনি।
আমার একটা দেখাইবে
তো এটা আমি বহুত কমে আনি, যেহেতু এখন আজকে যাওয়া হয়নি সেদিকে, তার জন্য আমি এটাই কিনে এনেছি এখন বর্তমান।
আমার
আপাতত এখন এটা দিয়ে চলে যাক, কালকে দেখা যাক কী হবে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।
দেখাও না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট পরবর্তীকালে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই হাসি ফুটে থাকো। টাটা।